হ্যালো গাইস, কি অবস্থা সবার? I hope সবাই খুবই ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা Monster এনিমি সিরিজের ছাপ্পান্ন থেকে ষাট নাম্বার এপিসোড অব্দি এক্সপ্লেন করব, মানে টোটাল পাঁচটা এপিসোড। আর আমি চেষ্টা করব এই পাঁচটা এপিসোডই আপনাদের মাঝে খুব ভালোভাবে উপস্থাপন করার জন্য। তো আর দেরি না করে এপিসোডগুলো শুরু করা যাক। তো শুরুতেই আমাদের ডক্টর তেনমাকে দেখানো হয়, যে কিনা একটি গাড়িতে লিফট নেয় এবং সে চেক বর্ডারের দিকে যাচ্ছিল। তো এর পরবর্তী সিনে ডক্টর রিচুয়েন এবং বর্ডাম্যানকে দেখানো হয়, যেখানে বর্ডাম্যান রিচুয়েনকে সবকিছু খুলে বলে। আর তখন রিচুয়েন বলে, তুমি যে মিস্টার ভাওলের কথা বলেছো সে নিশ্চয়ই ওই মানুষটাই যে আমাকেও মারতে এসেছিল। তখন বর্ডাম্যান বলে, আর ও আমার কাছে এসেছিল যেন ও আমার বাবার ওই নোটটা চুরি করতে পারে। এরপর বর্ডাম্যান বলে, তাহলে চলো রেড রোজ ম্যানশনে যাওয়া যাক। এর পরবর্তী সিনে আমরা নিনাকে দেখতে পাই, যে কিনা রেড রোজ ম্যানশনটাকে খুঁজে পায়। এরপর নিনা এবং ডিটার ওই রেড রোজ ম্যানশনের ভিতরে চলে যায়। আর ডিটার বলে, এটার ভিতরে তো কোনো কিছুই নেই, এটা কি ওই জায়গায়? তখন নিনা বলে, আমি জানি না, কিন্তু আমার মনে হচ্ছে যে আমি এই ম্যানশনটাকে খুব ভালোভাবেই চিনি। এরপর সে ওই সম্পূর্ণ ম্যানশনটা ঘুরে এবং ওই জায়গাতে গিয়ে পৌঁছায় যেখানে ইন্সপেক্টর লুঙ্গে দেওয়াল ভেঙে একটা দরজা বের করেছিল। এরপর নিনা ওই দরজার কাছে গিয়ে ঘাবড়ে যায় এবং খুব সাবধানতার সাথে দরজাটি খোলে। আর দরজা খোলার সাথে সাথে সে ওখানে ফুল দেখতে পায় এবং এরই সাথে ওই সম্পূর্ণ রুমে অনেক মানুষের লাশ দেখতে পায়, কিন্তু বাস্তবে এখানে কিছুই ছিল না। আর তখন ডিটার বলে, এই রুমেও তো কিছু নেই। আর তখনই আমরা দেখতে পাই নিনা বেহুশ হয়ে গেছে। এরপরের সিনে আমাদের একটি লোককে দেখানো হয় যে কিনা পাপেট শো করছিল, কিন্তু তার কাছে কেউই দেখতে আসেনি। এরপর সে মন খারাপ করে তার বাসায় চলে আসে। আর তার বাসায় যাওয়ার পর আমরা দেখতে পাই সেখানে নিনা রয়েছে এবং নিনা তাকে বলে, welcome back mister Lipsky. এরপর লিপস্কি তার পাপেট সম্পর্কে বলে এবং সে বলে সে আরো দারুণ একটা জিনিস বানাতে যাচ্ছে। আর নিনা বলে সে অবশ্যই ওই জিনিসটা দেখবে। এরপর লিপস্কি বলে, আচ্ছা ঠিক আছে, এখন আমার রেস্টুরেন্ট যেতে হবে। এরপর নিনা বলে, আমি অনেক দুঃখিত যে আমি আপনার উপর বোঝ হয়ে রয়েছি, কিন্তু আমার একটা কোশ্চেন রয়েছে। আমি যখন ওই ম্যানশনের ভিতরে অজ্ঞান হয়ে গিয়েছিলাম তখন আপনি ওইখানে কি করছিলেন? আর লিপস্কি জানায় ওই ম্যানশনের সাথে তার কিছু মেমোরিজ রয়েছে, যার কারণে সে ওই ম্যানশনে যেত। আর এরপর সে বলে এখন তার রেস্টুরেন্টে যেতে হবে। এরপর সে তার কাজ করতে চলে যায়। এরপর লিপস্কি তার রেস্টুরেন্টের কাজ শেষ করে বাসায় এসে আবারও পাপেট তৈরি করে। আর তখন সেখানে নিনা আসে আর বলে, কিছু মনে না করলে আমি জিজ্ঞাসা করতে পারি এই পাপেটগুলোর আসল কাহিনী কি? আর লিপস্কি জানায় এগুলো হচ্ছে একটা ডেভিলের কাহিনী। এরপর লিপস্কি বলে, একটা ডেভিল একটা ড্রাগনকে খুঁজছিল যেন সে দুনিয়াতে রাজ করতে পারে, কিন্তু তার মাঝখানেই তার অ্যাক্সিডেন্ট হয় এবং সে মৃত্যুর কাছাকাছি ছিল, কিন্তু একজন লোক তার প্রাণ বাঁচায়। কিন্তু যখনই সে জানতে পারে যে এটা একটা ডেভিল আর এটা দুনিয়াকে ধ্বংস করতে চাবে, তাই সে ডেভিলের বিপক্ষে চলে যায় এবং তার সাথে লড়াই করে এবং জার্নি শেষে ওই ডেভিলকে সে মারতে সাকসেস হয়। এরপর আমরা দেখতে পাই তার কাছে বড় একটা বুকশেল রয়েছে এবং সেখানে অনেকগুলো গল্পের বই যেগুলো একজন লোক লিখেছিল, কিন্তু তার অনেকগুলো পেন নাম ছিল। এরপর নিনা বলে, the nameless monster. এটা শুনে লিপস্কি সারপ্রাইজ হয়ে যায় এবং বলে, বাহ, তুমি দেখি এটা সম্পর্কেও জানো। আর সেই সবকিছু লিখেছিল আর তার নাম হচ্ছে ফ্রান্স বোনাপার্টা। আর এই নামটা শুনেই নিনা একটা ফ্ল্যাশব্যাকে চলে যায় আর সে ফ্রান্স বোনাপার্টাকে দেখতে পায়। সে হাত এগিয়ে বলছিল মানুষ যা চায় তাই করতে পারে। এরপর সে এটাও জানায় সে ফ্রান্স বোনাপার্টার কাছ থেকে ক্লাস করতো আর সেই পিকচার বুকগুলোর গল্প শোনাতো এবং এই সবগুলো পিকচার বুকের পিছনে কিছু বোঝার ছিল।
আর সে নিনাকে আরো কিছু পিকচার বুকের কাহিনী শোনাতে থাকে। আর এর পরের সিনে আমরা জোহানকে দেখতে পাই, যে কিনা নিনার ভেসে ওই রেড রোজ ম্যানশনে আসে। আর তখন Johan বলে, এমন মনে হচ্ছে যেন আমি প্রথম এখানে এসেছি, আর এখানে আসতে আমার অনেক দেরি হয়ে গেছে, আর আমার সম্পূর্ণ মেমোরিজ একসাথে চলে এসেছে। এরপর Johan নিনার ড্রেস বাদ দিয়ে সে আবার Johan রূপে আসে। আর Johan বলে, ফাইনালি আমি ফেরত চলে এসেছি, welcome back মা। আমার মনে হয় না আপনি আমাদের দুজনের মধ্যে কোনো পার্থক্য বের করতে পারবেন। এরপর আমরা দেখতে পাই Johan ওই রেড রোজ ম্যানশনে কেরোসিন ঢেলে ওখানে আগুন লাগিয়ে দেয়। আর এর পরবর্তীতে আমাদের নিনাকে দেখানো হয়, যাকে কিনা লিপস্কি মনস্টারের কাহিনী শোনাচ্ছিল। আর তখন মনস্টারের কাহিনী শুনে নিনা বলে, আমি জানি এরপরে কি হয়েছে। সে বন্দুকটা নিয়ে নিজের মাথায় তাক করে। আর এরপর সে একটা ফ্ল্যাশব্যাকে যায়, যেটা তার ছোটবেলারই ফ্ল্যাশব্যাক ছিল। আমরা সেখানে জোহানকেও দেখতে পাই, যে কিনা নিজের মাথায় আঙ্গুল রেখে নিনাকে বলছিল শুট মি।
Shoot me, Anna.
এরপর আমাদের Mister এবং মিসেস লিবার্টকে দেখানো হয়। তারা নিনা এবং জোহানকে নিয়ে মিডিয়ার সামনে যায় এবং মিডিয়ারা তাদেরকে অনেক কোশ্চেন জিজ্ঞাসা করে। আর এটাও জিজ্ঞাসা করে যে ইস্ট জার্মানি থেকে ওয়েস্ট জার্মানিতে এসে আপনাদের কাছে কেমন লাগছে। তো তারা এই সব কিছুর প্রশ্নের উত্তরও দিচ্ছিল। তখন সেখান থেকে নিনা এবং Johan একটু দূরে যায়। তারপর Johan নিনাকে বলে যে কোনো একটা চুজ করো। তারপর নিনা একটা চুজ করে এবং ওই হাতে একটা কাঠবাদাম থাকে। এরপর Johan বলে আবার চেষ্টা করো। তারপর আনা আবারও চেষ্টা করে এবং সে ওইবারও সঠিক হয়। তারপর আনা তার আরেকটা হাতও দেখতে চায় এবং Johan যখন ওই হাতটা খোলে তখন সে দেখতে পায় ওর ওই হাতের ভিতরেও কাঠবাদাম রয়েছে। এটা দেখে আনা বলে, তাহলে আমি সবসময় জিততাম তাই না? তখন Johan বলে, হ্যাঁ, এই সব কিছু তো তোমারই। এরপর তারা স্মাইল করে এবং ওই ফ্রুটগুলো কালেক্ট করতে থাকে। এরপর আমাদের রাতের সিন দেখানো হয় এবং তখন বৃষ্টি হচ্ছিল। তখন কেউ একজন মিস্টার লিবার্টের দরজায় নক করে এবং মিস্টার লিবার্ট দরজা খোলে। আর ওই লোকটা বলে, আমি তোমাকে নিউজে দেখেছিলাম। আর তখন মিস্টার লিবার্ট বলে, ভিতরে চলে আসো। এরপর আমরা নিনাকে দেখতে পাই, যে কিনা বলছিল, ভাই আমি কারো আওয়াজ শুনতে পেয়েছি, মনে হয় কেউ একজন এসেছে। কিন্তু সে দেখে যে Johan ওইখানে নেই। এরপর সে উঠে পড়ে, কিন্তু তখনই সে তিনটা গুলির আওয়াজ শুনতে পায়।
Where'd you go?
এরপর নিনা সেখানে গিয়ে দেখে যে মিস্টার এবং মিসেস লিবার্ট মারা গিয়েছে, তাদেরকে কেউ একজন গুলি করেছে। এরপর সে জোহানকেও দেখতে পায়, যার হাতে বন্দুক ছিল। এরপর আনা জিজ্ঞাসা করে, ভাই এই সবকিছু কি তুমি করেছো? আর সবসময় কি তুমি এরকমটা করতে? আঙ্কেল জোসেফ এবং আন্ট ক্লারাকে কি তুমিই মেরেছো? আর মিস্টার বোরেকার যে মারা গিয়েছিল ওকেও কি তুমি মেরেছিলে? এরপর Johan বলে, আজকে একটা গুরুত্বপূর্ণ দিন ছিল, মনস্টার এসেছিল। আর আনা বলে, তুমি এদেরকে মেরেছো তাই না? তুমিই তো মেরেছো। আর Johan বলে, মনস্টার আমাদেরকে আলাদা করার জন্য এসেছিল। আর সে তার বন্দুকটা নিনাকে দেয় এবং বলে, আমাকে গুলি মারো, আমাকে গুলি মারার পর এই বন্দুকটাকে কাপড় দিয়ে মুছে ফেলে দেবে, মনে রাখবে আমার মাথায় গুলি করতে হবে, আর আমাকে গুলি মারার পর তুমি এখান থেকে পালিয়ে যাবে যেন মনস্টার তোমাকে না ধরতে পারে, আর আমি মরে গেলে কোনো সমস্যা নেই, আমি হলাম তুমি আর তুমি হলে আমি। এরপর আনা গুলি করে দেয়। আর এইসব ঘটনা কিন্তু এপিসোড ওয়ানের ছিল।
আর এই সব কিছুই নিনা আবার ফ্ল্যাশব্যাক দেখছিল। এরপর আমরা প্রেজেন্ট টাইমে নিনাকে দেখতে পাই, আর নিনা তার মাথায় হাত দিয়ে বলে, ওই রাত্রে ওই রাত্রে কেউ একজন এসেছিল। আর লিপসকে এসব শুনে বলে, কে এসেছিল ওই রাত্রে? এরপর আনা বলে, একটা মনস্টার। এরপর সে ওইখানেই অজ্ঞান হয়ে যায়। এরপর সিন শিফট হয়ে যায় এবং আমরা দেখতে পাই রেড রোজ ম্যানশন পুড়ে গিয়েছে। আর এরপর সেখানে ডক্টর তেনমাও পৌঁছে যায়। আর তখন ডক্টর তেনমাকে খোঁজার জন্য দুইজন লোক আসে আর বলে, ডক্টর তেনমা, জেনারেল উলফ তোমার সাথে দেখা করতে চায়। এরপর ডক্টর তেনমা তার সাথে দেখা করতে চায়, আর উলফ হাসপাতালে ছিল। এরপর আমাদের আবারও রেড রোজ ম্যানশনের সিন দেখানো হয় এবং ওই ম্যানশনের পিছনে একটি জায়গার ভিতরে অনেকগুলো মানুষের কঙ্কাল পাওয়া যায়। আর এরপর আমরা সেখানে বড্ডাম্যান এবং রিচুয়েনকে দেখতে পাই, যারা ওই ম্যানশনের সামনে পৌঁছে গিয়েছে। আর তারা রেড রোজ ম্যানশন পড়ে যাওয়া দেখে অনেকটা অবাক হয়ে যায়। এরপর আমাদের আবারও উলফ আর ডক্টর তেনমা সিন দেখানো হয়, যেখানে উলফ ডক্টর তেনমাকে বলছিল উনিশশো একাশি সালে রেড রোজ ম্যানশন থেকে ছেচল্লিশ জন মানুষ গায়েব হয়ে যায়। আর ইস্ট জার্মানি থেকে আমি জানতে পেরেছি ওইখানে কিছু এক্সপেরিমেন্ট করা হতো ছোট বাচ্চাদের উপর। এই বিষয়টা থিওরি, কিন্তু আমার মনে হয় মনস্টারের ওই ম্যানশনেই জন্ম হয়েছিল। এরপর আমাদের একটা ফ্ল্যাশব্যাকের সিন দেখানো হয়, যেখানে আমরা Johan এবং নিনাকে দেখতে পাই এবং তারা চলতে চলতে সেখানে অজ্ঞান হয়ে যায়। আর তখনই সেখানে একটা ট্রাক চলে আসে আর সেখানে জেনারেল উলফও ছিল, আর তারা এই বাচ্চা দুটোকে বাঁচিয়ে নেয়। এরপর উলফ ওই বাচ্চাদের কাছে একটি পিকচার বুক পায়, আর এটা ওই পিকচার বুকটাই ছিল। এরপর সে ওই পিকচার বুকটা পড়ে এবং ডিসাইড করে সে ওই বাচ্চা ছেলেটার নাম Johan রাখবে। এরপর আবার রিয়েল টাইমে ফিরে আসা হয় এবং উলফ বলে, ওই বাচ্চাদের কোনো নাম ছিল না, আমি ওই বাচ্চার নাম Johan রেখেছিলাম। এরপর জেনারেল উলফ এটাও জানায় তাদের চারজনের একটা গ্রুপ ছিল, তার মধ্যে একজন মারা গিয়েছে আর সে এখন হসপিটালে রয়েছে, আর বাকি দুজন তারা ইভার মাধ্যমে মনস্টারের খোঁজ করছে। তাই ডক্টর তেনমা প্লিজ ওদেরকে বাঁচিয়ে নাও, ওরা জানেও না যে ওরা কি করতে যাচ্ছে। এরপর উলফ বলে, আমার নাম নেওয়ার মতো কেউই নেই, প্লিজ আমার নাম নাও। আর সে এটা বলে, তাহলে Johan এই দুনিয়াটাই রেখেছিল একটা নাম ছাড়া। এরপর উলফের মৃত্যু হয়ে যায়। এরপর সিন শিফট হয় এবং আমরা দেখতে পাই নিনা এবং লিপস্কি রেড রোজ ম্যানশনের সামনে আসে এবং তারাও দেখতে পায় যে রেড রোজ ম্যানশনটা জ্বলে গিয়েছে। এরপর নিনা বলে, আমি একটা ভিশন দেখেছিলাম যে এই ম্যানশনের ভিতরে অনেক মানুষ মরে পড়ে রয়েছে। তখন ডিটার বলে, তোমার ভিশনটা একদম সত্যি হয়েছে, এখান থেকে অনেক মানুষের কঙ্কাল পাওয়া গিয়েছে। এরপর লিপস্কি বলে, Johan তাহলে তোমাকে যা বলেছিল সবকিছু সত্যই। এরপর নিনা বলে, Johan কি এই সবকিছু নিজেই দেখেছিল? এটা কত ভয়ঙ্কর ছিল, যদি এই সবকিছু আমি দেখতাম তাহলে হয়তো আমিও একটা মনস্টার হয়ে যেতাম। এরপর লিপস্কি বলে, আমার কাছে তেমন কোনো ভালো মেমোরি নেই, কিন্তু আমি বানাতে চাই। এরপর তারা মেলায় যায় এবং বিভিন্ন জায়গায় ঘুরে খাওয়া দাওয়া করে, অনেক এনজয় করে। এরপর এনজয় করার পর নিনা লিপস্কিকে বিদায় জানিয়ে সেখান থেকে চলে যায়। এরপর লিপস্কি যখন তার বাসায় যায় তখন তার বাসার দরজায় কেউ একজন আসে। লিপস্কি ভেবেছিল হয়তো নিনা আবারও ফিরে এসেছে। এরপর সে দরজা খুলে দেখতে পায় যে সেখানে ইন্সপেক্টর লুঙ্গে এসেছে। তখন ইন্সপেক্টর লুঙ্গে বলে, মিস্টার লিপস্কি, আমি তোমাকেই খুঁজছিলাম, তুমি রেড রোজ ম্যানশনের ওনার ফ্রান্স বোনাপার্টার ছেলে, তাই না?
তো এরপরের সিনে আমরা একটি লোককে দেখতে পাই যে কিনা বলছিল, আমি যদি জানতাম যে আগে এমনটা হবে তাহলে আমি এই জবটা কখনোই করতাম না। তারপর আমাদের কিছু ফায়ারিং সিন দেখানো হয়। তারপর আমাদের ওই লোকটিকে দেখানো হয় যে একটা ট্যাক্সির ভিতরে ছিল এবং তার পেটে একটা গুলিও লেগেছে। তখন ওই ড্রাইভারটি বলে, আমি তোমাকে হাসপাতালে নিয়ে যাব। এরপর ওই লোকটি বলে, না, একটা ডক্টরের কাছে নিয়ে যাও, কিন্তু হাসপাতালে না। আর আমরা জানতে পারি এই লোকটির নাম হলো মার্টিন, আর সে বলে তাকে হেল্প আউট হোটেলে নিয়ে যেতে। আর এরপর সে বলে, প্লিজ আমাকে ডক্টর তেনমার কাছে নিয়ে যাও। এরপর আমাদের দুই মাস আগে সিন দেখানো হয়, আর আমরা জানতে পারি যে মার্টিন বেবির জন্য কাজ করত। আর আমরা দেখতে পাই বেবি মার্টিনকে একটি লোকের কাছে নিয়ে যায় আর মার্টিনকে ইন্ট্রোডিউস করায়। তখন ওই লোকটি বলে, ঠিক আছে, এখন তুমি এখান থেকে যেতে পারো, আমি ওর সাথে একা কথা বলতে চাই। এরপর তাদের কথাবার্তা শুনে আমরা জানতে পারি মার্টিন বেবির জন্য তিন বছর ধরে কাজ করছে এবং তার আগে সে আট বছর জেলে ছিল। এরপর ওই লোকটি বলে, আমি শুনেছি তুমি তোমার কাজ অনেক ভালোভাবে করো। তখন মার্টিন বলে, হ্যাঁ, আমি আমার কাজ অনেক ভালোভাবে করি, আমি যে কোনো কাজ করতে পারি, শুধুমাত্র ওই কাজে কোনো মেয়ের ইনভলভ না থাকলেই হলো। এরপর ওই লোকটি বলে, কিন্তু এই কাজে তোমার একটা মেয়ের উপর নজর রাখতে হবে, আর আমি চাই তুমি ওই মেয়েটির উপর নজর রাখো। আর এই কাজের কথা শুনেই মার্টিনের মুড চেঞ্জ হয়ে যায়। এরপর ওই লোকটি বলে, তোমাকে ডোসলডোক থেকে একটি মেয়েকে নিয়ে আসতে হবে। তারপর মার্টিন ওই মেয়েটিকে আনার জন্য একটি হোটেলে যায় এবং সে দরজায় নক করে এবং আমরা দেখতে পাই যে দরজাটি ইবা হাইনামেন খুলেছিল। আর এই সিনটা কিন্তু আমরা আগেই দেখেছিলাম। ইবা দরজায় কেউ একজন নক করে এবং ইবা যখন দরজা খোলে এরপরে আমাদের সিনটা কাট করে দেওয়া হয়। তো আসলে তখন মার্টিনই এসেছিল। এরপর মার্টিন ইবাকে তার সাথে যেতে বলে আর ইবা তাকে জিজ্ঞাসা করে, তুমি রোবটটার কেউ নাও তো? তখন মার্টিন বলে না। আর এরপর সে মার্টিনকে জানায় রোবট্টো নামের কেউ একজন তাকে মারার জন্য ঘুরছে। এরপর ইবা মার্টিনের সাথে যাওয়ার জন্য রেডি হয়ে যায় আর সে যেতে যেতে বলে, রোবটটোর হাতে মরার চেয়ে অন্য কারো হাতে মরা আরো ভালো। এরপর তারা একটি রেস্টুরেন্টে যায় এবং ইভা মার্টিনকে ড্রিঙ্কের অফার করে। তখন মার্টিন না করে দেয় যে সে ড্রিঙ্ক করে না। তখন ইভা জিজ্ঞাসা করে সে কেন ড্রিঙ্ক করে না। তখন মার্টিন বলে, আমার মা অনেক বেশি ড্রিঙ্ক করতো আর আমি ওনার মতো হতে চাই না, আর যদি তুমি ড্রিঙ্ক করতে চাও তাহলে করতে পারো। এরপর ইভা বলে, তোমার মায়ের ড্রিঙ্ক করার পিছনে নিশ্চয়ই কোনো কারণ হবে, যেমন আমার রয়েছে। এরপর মার্টিন তাকে বলে, তোমার যদি আমাকে বলতে ইচ্ছা হয় তাহলে বলতে পারো। এরপর ইভা তার সাথে ঘটে যাওয়া সকল স্টোরি মার্টিনকে শোনায়। এরপর মার্টিন বলে, তোমার স্টোরি আমার স্টোরি থেকে ভালো। তখন ইভা মার্টিনের স্টোরি শুনতে চায়। তখন মার্টিন বলে, আমি আমার গার্লফ্রেন্ডকে মেরে ফেলেছিলাম, আমার গার্লফ্রেন্ড অন্য কারোর সাথে রুমে ছিল, আর এটা দেখার পর আমি তাদেরকে ততক্ষণ গুলি মারি যতক্ষণ না আমার বন্দুকের বুলেট শেষ না হয়ে যাচ্ছিল। আর ওই রুমের চারপাশে শুধু রক্ত আর রক্ত ছিল। আর এরপরের সিনে আমরা দেখতে পাই যে ইভা অনেক বেশি ড্রিঙ্ক করে ঘুমিয়ে পড়েছিল এবং মার্টিন তাকে তার বেডে পৌঁছে দেয়। আর এরপর আমাদের সকালের সিন দেখানো হয়। এরপর মার্টিন বলে, আমার বস এই বিল্ডিং এর মধ্যে রয়েছে। এরপর সে হাত বাড়ায়। তখন ইভা তার হাতে থাপ্পড় দিয়ে বলে, তুমি কাউকে মেরেছো, তোমার এই ময়লা হাত দিয়ে আমাকে টাচ করবে না। এরপর ইভা ওই লোকের সাথে দেখা করতে চলে যায়। এরপর মার্টিন বাইরে বসে বসে ভাবছিল, না জানি ওই লোকটা ইভাকে দিয়ে কি করাবে, যদি ইভা এই কাজটা যেন না করে দেয় তাহলে আমার জন্য ভালো হবে, আমার এই বোরিং কাজটা করতে আর ভালো লাগছে না। এরপর ইভা ওই বিল্ডিং থেকে বের হয়। তখন মার্টিন বলে, কি হয়েছে?
তখন ইভা বলে, এটা কোনো খারাপ ডিল না, ও আমাকে তার কার্ড দিয়েছে এবং বলেছে আমি যা খুশি তা করতে পারি। এরপর ইভা মার্টিনকে নিয়ে অনেক বেশি শপিং করায় এবং শপিং এর সব ব্যাগ মার্টিনে ক্যারি করছিল। এরপর সে মার্টিনকে একটি শপে নিয়ে যায়। তখন মার্টিন বলে, এটা তো ছেলেদের শপ। তখন ইভা বলে, হ্যাঁ আমি তোমার জন্য কিছু নিতে যাচ্ছি। তখন মার্টিন বলে, কিন্তু আমার ড্রেস তো ঠিক আছে। তখন ইভা বলে, তোমার জন্য ঠিক আছে, কিন্তু আমার জন্য না, তুমি আমার বডিগার্ড, তোমাকে একটু ভালো দেখাতে হবে। এরপর সে যখন টাই চয়েস করছিল তখন সে একটা টাই দেখে, যেরকম টাই সে ডক্টর তেনমাকে দিয়েছিল, এবং ওই টাইটাই সে মার্টিনকেও দেয়। এরপর মার্টিন ওই ড্রেসগুলো পরে, কিন্তু মার্টিনের ট্রাই পরতে একটু সমস্যা হচ্ছিল। তখন ইভা বলে, যাক তোমাকে এখন আগের থেকে একটু বেটার দেখা যাচ্ছে, কিন্তু ওই টাইটা একটু ভালোভাবে পরো। এরপর তারা যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল তখন ইভা মার্টিনকে বলে, তোমার কাঁধ ফুলিয়ে গ্যাংস্টারের মতো চলা বন্ধ করো, নর্মাল মানুষের মতো চলো। এরপর মার্টিন বলে, আরে এইটাই আমার চলার ফেরার স্টাইল, আমি এইভাবেই চলি। এরপর ইভা বলে, তোমার এসব আমার একদমই পছন্দ না, তুমি হচ্ছে আমার বডিগার্ড, তোমার কাজ আমাকে সুরক্ষিত রাখা, আমাকে লজ্জা দেওয়া না। এরপর মার্টিন বোরিং হয়ে বলে, হ্যাঁ এটাই আমার কাজ। এরপর তারা একটা রেস্টুরেন্টে যায় খাবার খাওয়ার জন্য। তো এরপর যাই হোক খাবার খাওয়ার স্টাইল নিয়েও ইভা মার্টিনকে অনেক কিছু বলে। এরপর মার্টিন জিজ্ঞাসা করে যে তোমার কাজ কি? তখন ইভা এটা জানায় যে তার কাজ হলো পার্টিতে অংশগ্রহণ করা, আর তার কাছে অনেকগুলো ইনভিটেশন কার্ডও ছিল, আর আমার সাথে তুমিও যাবে। আর এসব কিছু হওয়ার পর মার্টিন মনে মনে ভাবছিল এই জবটা তো ধীরে ধীরে আরো বেশি খারাপ হয়ে যাচ্ছে। এরপর ইভা এটাও জানায় সে আগেও এরকমই ছিল, সে প্রতিদিন পার্টিতে অ্যাটেন্ড করতো, আর সে এখন আবারও পার্টিতে যেতে পারবে। এখন সে ওই জায়গাতে পৌঁছে গিয়েছে যেখানে সে আসলে বিলং করে। তারপর তারা পার্টিতে যায় এবং ওই পার্টিতে মার্টিসের ভালো লাগছিল না। এরপর সে বাইরে চলে আসে। তার কিছুক্ষণ পর ইভাও বাইরে আসে এবং সে বলে সে এখানেও নেই, চলো তাহলে আমাদের কাজ শেষ। এরপর ইভা মার্টিনের হাত ধরে বলে, আমাকে কোথাও দূরে নিয়ে যাও, যে কোনো জায়গায় হলেই হবে, কিন্তু আমাকে এখান থেকে দূরে নিয়ে যাও। আর তখন ব্যাকগ্রাউন্ড থেকে মার্টিন বলছিল, তখন আমি বুঝতে পারিনি ওর হাত কেন কাঁপছিল। এরপর তারা একটি বারে যায়। এরপর ইভা বলে, তাহলে আজকের দিনটা আমি সার্ভাইভ করে নিয়েছি। এরপর মার্টিন তাকে ওই ব্যাপারে জিজ্ঞাসা করে, তুমি তো বলেছিলে তুমি এটাই বিলং করো। তখন ইভা বলে, না আমি আগে অনেক পার্টি করতাম, কিন্তু আমার এখন আর কিছুই ভালো লাগছে না, আসলে আমি কোনো জায়গায় বিলং করি না, এই দুনিয়াতে আমার জন্য কোনো জায়গাই নেই। এরপর সে আবার পাগলের মতো হাসতে থাকে, অবশ্য পাগলই। এরপর ইভা বলে, আমি জানি এই কাজটা শেষ হওয়ার পরেই তারা আমাকে মেরে ফেলবে, কিন্তু ডুসলডকে রোবটের হাতে মরার থেকে ভালো খেয়ে ভালো পরে ইভা হাইনামেনের মতো মরাই ভালো হবে, আর যদি আমি মারাও যাই তাহলে কারো কিছু যায় আসবে না। এরপর সে ওখানে কান্না করতে থাকে। এরপর ব্যাকগ্রাউন্ড থেকে আমরা মার্টিনের আওয়াজ শুনতে পাই, যে কিনা বলছিল, আমার খারাপ অভ্যাসটা আবারও চলে এসেছিল, ওই সময় আমার মনে হয়েছিল আমি ওই মেয়েটিকে প্রোটেক্ট করি। এরপর আমাদের আবারও গুলির সিন দেখানো হয়। এরপর আমাদের ট্যাক্সিতে দেখানো হয়, মানে এখন আমরা প্রেজেন্ট টাইমে চলে এসেছি। তখন ওই ড্রাইভারটি জিজ্ঞাসা করে এসব কিভাবে হলো। তখন মার্টিন বলে, আমি সবকিছু তেনমাকে গিয়ে বলতে চাই, প্লিজ আমাকে তাড়াতাড়ি ডক্টর তেনমার কাছে নিয়ে যাও। এরপর ওই ড্রাইভারটি বলে, হ্যাঁ আমরা প্রায় পৌঁছে গিয়েছি, একটু অপেক্ষা করো। তখন মার্টিন তার টাইটা দেখে এবং বলে, যদি ওই দিন আমি এই টাইটা না পরতাম তাহলে হয়তো আমার এত ভয়ঙ্কর দৃশ্য আর দেখতেই হতো না।
এরপর আমাদের আবারও পাঁচটা সিন দেখানো হয়, যেখানে আমরা দেখি মার্টিন রেস্টুরেন্টে যায় এবং সে রেস্টুরেন্টে খাবার অর্ডার করে, আর সেখানে ডক্টর তেনমাও এসেছিল। তখন ওই রেস্টুরেন্টের ওই লোকটি মার্টিনকে জানায় ডক্টর তেনমা এখানে রেগুলার আসা শুরু করেছে আর সে নাকি মার্টিনের ব্যাপারে খোঁজ নিচ্ছিল। এরপর মার্টিন তেনমার কাছে যায় এবং বলে, তোমার নাম ডক্টর তেনমা তাই না? কিন্তু ডক্টর তেনমা কিছুই বলছিল না। তখন সে তেনমাকে লাথি মেরে ফেলে দেয় আর তেনমা বলে, তুমি ইবার সাথে কি করতে যাচ্ছ? এরপর মার্টিন আবারও তেনমাকে মারে এবং বলে, তুমি ওকে হাইনামেন বলো, ও এখন আর তোমার ফিয়ন্সি না, আর আমি যেমনটা জানি তুমি একজন অপরাধী, তোমার তো জেল যাওয়া উচিত আর নিজের সাজা কাটা উচিত। যদি তুমি ভালোভাবে থাকো তাহলে ওরা তোমাকে তাড়াতাড়ি ছেড়ে দেবে। এরপর তেনমা বলে, ইবাকে ছেড়ে দাও। তখন মার্টিন বলে, তুমি এমনভাবে বলছো যেন আমি ওকে ধরে রেখেছি, সে তো প্রতিদিন পার্টি করতে যায়। তখন তেনমা বলে, আমাকে ইবার সাথে দেখা করতে দাও। এরপর সে ডক্টর তেনমাকে মেরে ওই রেস্টুরেন্ট থেকে বের করে দেয়। এরপর সিন শিফট হয় এবং আমরা দেখতে পাই একটা পার্টির সিন। সেখানে মার্টিন ইবাকে বলে, আমি দুই দিন আগে ডক্টর তেনমার সাথে দেখা করেছিলাম আর সে তোমার সাথে দেখা করতে চেয়েছিল। এরপর ইবা একটু স্মাইল করে আর বলে, তুমি ওকে আবার মারো তো নি? তখন মার্টিন বলে, না আমি ওকে মারবো কেন? এরপর ইবা বলে, তাহলে চলো, পার্টি শেষ হয়ে গেছে, শুধু আজকের না, যতগুলো পার্টি রয়েছে সবগুলো। এরপর ইবার ওই বসটা চলে আসে এবং বলে, ইবা তুমি অনেক ভালো কাজ করেছো, তুমি কি আমার সাথে ডিনার করতে যাবে? এরপর মার্টিন আবার ওই রেস্টুরেন্টে যায়। তখন সে ওখানে ডক্টর তেনমাকে দেখতে পায় এবং বলে, তুমি তো দেখি অনেক বেশি রাগী, তুমি কি আমার কথা বুঝতে পারোনি নাকি তুমি আরো মার খেতে চাও? আর তখনই ডক্টর তেনমা তার উপর বন্দুক তাক করে আর বলে, ম্যানেজার একটু লড়বে না, না হলে আমি ওর মাথা উড়িয়ে দিব। তখন মার্টিন বলে, দেখো একে, এ কত বিপজ্জনক একটা ডক্টর। এরপর তেনমা বলে, তোমাকে কে হায়ার করেছে? আমি শুনেছি তুমি বেবির জন্য কাজ করো, কিন্তু ইবার উপর নজর রাখার জন্য তোমাকে কে হায়ার করেছে? এরপর মার্টিন বলে, আমি জানি না, কিন্তু ও চশমা পরে। আর তেনমা জিজ্ঞাসা করে সে ইবাকে দিয়ে কি করায়। তখন মার্টিন বলে, আমি তোমাকে আগেও বলেছি ওর কাজ হলো শুধুমাত্র পার্টিতে অ্যাটেন্ড করা। এরপর তেনমা বলে, না শুধু এতটুকুই না, কিছু তো একটি স্পেশাল করাচ্ছে, বলো কি করাচ্ছে? এরপর মার্টিন বলে, তেমন কিছু না, কিন্তু আজকে ও একটু আলাদা ব্যবহার করেছে। ও আজকে একটা ইয়ং ছেলের উপর আঙ্গুল রেখেছে, আর ওই ছেলেটার চুলগুলো ব্লন্ড ছিল আর অনেক সুন্দরও ছিল সে। এরপর ডক্টর তেনমা বুঝতে পেরে যায় যে ওইটা জোহানই ছিল। আসলে ইবাই একমাত্র জানতো যে আসল মনস্টারটা হলো জোহান, আর সে জোহানকে আগেও দেখেছিল, আর এই জন্য ইবাকে হায়ার করা হয়েছিল যেন সে জোহানকে খুঁজতে সাহায্য করে। যেহেতু জোহান ফেক আইডেন্টিটি ইউজ করে এবং অনেক বড় বড় মানুষের সাথে দেখা করার জন্য পার্টিতে যায়, এই জন্য ইবার টাস্ক ছিল সে সবগুলো পার্টিতে অংশগ্রহণ করবে এবং সেখানে গিয়ে দেখবে যে জোহান আছে কিনা, আর যখনই সে জোহানকে দেখতে পাবে সে যেন তার বসকে ইনফর্ম করে দেয়। আর ইবা ঠিক এই কাজটাই করে। আর তখন তেনমা ঘাবড়ে যায় আর বলে, ইভা এখন কোথায় রয়েছে? তখন মার্টিন বলে, ও এখন বসের সাথে ডিনার করছে। তখন তেনমা বলে, ইবার কাজ এখন শেষ হয়ে গেছে। তখন মার্টিনের মনে পড়ে যে ইবা তাকে বলেছিল যে তার কাজ শেষ হয়ে গেলে তাকে মেরে ফেলা হবে, আর তার এটাও মনে পড়ে যে ইবা তাকে বলেছিল পার্টি শেষ হয়ে গেছে। এরপর মার্টিনের কিছু একটা ক্লিক হয়। এরপর সে গাড়ি বের করে আবার ওই রেস্টুরেন্টে যায় যেখানে ইবা তার বসের সাথে ডিনার করছিল। এরপর সেখানে পৌঁছানোর পর সে ইবাকে দেখতে পায় না এবং সে যখন তার বসের সাথে দেখা করে তখন তার বস তাকে অর্ডার দেয় সে যেন ইবাকে মেরে ফেলে এবং তাকে একটি গানও দেয়। এরপর মার্টিন ভাবতে থাকে যে ওই পার্টিটা একদম সেম ছিল, সবকিছু নর্মালি ছিল, শুধুমাত্র ইভা সেখানে একটি ছেলের উপর আঙ্গুল দিয়ে দেখায়, আর ওই ছেলেটাকে আমাদের দেখানো হয়, সে হচ্ছে Johan। আর এরপর সে দুজন লোকের সাথে হাত মিলায়। আর এরপর আমরা দেখতে পাই মার্টিন বন্দুক নিয়ে ইভার অ্যাপার্টমেন্টে যায়, আর সেখানে ইভা অনেক ড্রিঙ্ক করছিল এবং সে ওই পার্টির ব্যাপারেও বলছিল। আর সে জানায় সে অনেক ভয়ঙ্কর কাজ করেছে, এখন আর তার বাঁচার কোনো চান্সই নেই, আর সে এখন মরতেও চায়। আর এরকমই সে অনেক উল্টাপাল্টা কথা বলছিল, কিন্তু মার্টিন ইভাকে মারতে পারে না আর বলে আমি আর এই ময়লা কাজটা আর করতে চাই না। তখন ইভা বলে প্লিজ আমাকে মেরে ফেলো, না হলে ওরা তোমাকেও মেরে ফেলবে। এরপর মার্টিন ইভাকে কারে করে নিয়ে যাচ্ছিল, তখন সে বলে আমি কি ডেভিলকে মারতে পারবো? এরপর মার্টিন একটা ফ্ল্যাশব্যাকে নিয়ে যাওয়া হয়, যখন মার্টিন ছোট ছিল তার মাও ঠিক ইভার মতোই ড্রিঙ্ক করতো, আর সে ড্রিঙ্ক করে প্রতিদিন রাস্তার ভিতরে পড়ে থাকতো। মার্টিন এসে তাকে কষ্ট করে উঠিয়ে নিয়ে যেত। এরপরে সিন আমরা দেখতে পাই যে ইভা ঘুমাচ্ছিল, আর মার্টিন উঠে তার আবার নিজের আউটফিটে এসে সে ওই রেস্টুরেন্টে যায় এবং ওই জাপানিজ ডক্টরের ব্যাপারে জিজ্ঞাসা করে। তখন ওই রেস্টুরেন্টের ওনার বলে ও তোমার জন্য একটা নোট রেখে গেছে, আর সেখানে অ্যাড্রেস লেখা ছিল হেলব্রো হোটেল দুইশো পাঁচ নাম্বার রুম। এরপরে হোটেলের লোকটি বলে সে বলেছিল যদি কোনো সমস্যা হয় তাহলে তুমি ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো। এরপর মার্টিন আরেকটা পার্টিতে যায়, সেখানে ওই ছেলেটিকে দেখে যার সাথে Johan হাত মিলিয়েছিল এবং ওই পার্টির শেষে ওই ছেলেটির পিছু করে। এরপর মার্টিন যখন পিছু করতে করতে ওর বাসা অবধি যায় তখন ওই লোকটি বলে তুমি ভিতরে আসো, তাহলে তুমিও ওর জন্য অপেক্ষা করছো, তুমি এখানে এসে বসো, আমিও ওর অপেক্ষা করছি, যতক্ষণ না ও এখানে আসছে ততক্ষণ আমরা কিছু কথা বলে নিই। তাহলে আমরা এখন কথা বলি দুনিয়া শেষ হওয়ার ব্যাপারে। এরপর সে অনেক ধরনের কথা বলতে থাকে। এরপর ওই লোকটি মার্টিনের ইনফরমেশন গুলো বলতে থাকে এবং সে জানায় যে মার্টিনের গার্লফ্রেন্ডের নাম ছিল এটা, তোমার গার্লফ্রেন্ডও একজন ড্রাগ এডিক্টেড ছিল, তুমি অনেক চেষ্টা করেছিলে ওকে এগুলো থেকে দূর করার জন্য কিন্তু পারোনি, তাহলে এটাই কি ভালোবাসা? তখন মার্টিন বলে তুমি যদি আরেকবার মুখ খোলো তাহলে আমি তোমাকে এখানেই মারবো। কিন্তু ওই লোকটি চুপ হয় না এবং বলে কিন্তু তুমি একদিন রাত্রে দেখেছিলে তোমার গার্লফ্রেন্ড এবং তার এক্স বয়ফ্রেন্ড একই রুমের ভিতরে ছিল, আর তুমি ওকে দেখে বুঝতে পেরে গিয়েছিলে যে সে আবারও রাগ খেয়েছিল, আর সে তোমার দিকে তাকিয়ে শুধু একটা কথাই বলেছিল, আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও, কিন্তু তুমি ওকে ওখানেই গুলি মেরে দিয়েছিলে, আর এই সবকিছু তুমি পুলিশের কাছে কনফেসও করেছো, কিন্তু আসলে এই সবকিছুই তুমি মিথ্যা কথা বলেছো। তুমি আসলে মিথ্যা বলেছিলে কেন? কেননা আমি জানি যে সে নিজেই নিজেকে গুলি মেরেছিল, ও নিজেই সুইসাইড করেছিল, তুমি ওকে মারোনি। তোমার লয়ার জানতে পেরেছিল ওর হাতে গান পাউডার ছিল, কিন্তু তার আগেই তুমি পুলিশকে গিয়ে কনফেস করেছো যে তুমি ওদেরকে মেরেছো। ও তোমাকে বলেছিল না ওকে মেরে ফেলতে, কিন্তু তুমি ওকে মারোনি। আমি এটা জানতাম যে তুমি ওকে মারোনি, কিন্তু ও বলেছিল যে তুমি যেন ওকে মেরে ফেলো। এরপর মার্টিন ফ্ল্যাশব্যাকে যায়, যেখানে এটা বলছিল আমাকে মেরে ফেলো, কিন্তু মার্টিন সেখান থেকে চলে যাচ্ছিল। তখনই সে একটা বন্দুকের আওয়াজ শুনে এবং সে ভিতরে গিয়ে দেখে এটা নিজেই নিজেকে শুট করে মেরে ফেলেছে। তারপর এটার এক্স বিএফ বলে আমি কিছু করিনি, ও নিজেই নিজেকে মেরে ফেলেছে। এরপর মার্টিন এটার হাত থেকে বন্দুক নেয়। তখন তার এক্স বয়ফ্রেন্ড বলে না আমি কিন্তু ওকে মারিনি, কিন্তু মার্টিন তাকে গুলি মেরে দেয়, আর তুমি এইভাবেই ওর ইচ্ছাটা পূরণ করেছো।
ওর মরে যাওয়ার ইচ্ছা ছিল, তুমি ওকে মরতে দিয়েছো। ঠিক তেমনই তোমার মাকেও তুমি এভাবেই মরতে দিয়েছিলে। তোমার মা অনেক ড্রিঙ্ক করতো, সে যেখানে সেখানে শুয়ে পড়তো, আর তুমি ওকে প্রতিদিন নিজের কাঁধে করে নিয়ে যেতে। তারপর আমাদের ফ্ল্যাশব্যাকে সিন দেখানো হয় যেখানে মার্টিন মাকে পিঠে করে বাসায় নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, আর তখন অনেক বেশি বরফ পড়ছিল। কিন্তু মার্টিনের মা বলছিল, থামো এখন, আমাকে এখানেই থাকতে দাও, আমি এখানেই থাকতে চাই। এরপর মার্টিন নেওয়ার অনেক চেষ্টা করে, কিন্তু সে আর পারছিল না। তারপর সে নিজে নিরাশ হয়ে ওখান থেকে চলে যায়। এরপর সকালে পুলিশের কাছ থেকে তুমি জানতে পারো যে তোমার মায়ের মৃত্যু হয়ে গেছে ঠান্ডার কারণে। তখন তুমি ভেবেছিলে যে তোমার কোনো দোষ নেই, তোমার মাই তোমাকে বলেছিল যেন তুমি তাকে ছেড়ে চলে যাও, আর তুমি এমনটাই করেছিলে, এতে তোমার কোনো দোষ নেই, আর তুমি একদম সঠিক কাজই করেছো। তোমার মা আর তোমার ওই অ্যাডিক্টেড গার্লফ্রেন্ড দুজনেই মরতে যাচ্ছিল, বাস তুমি ওদেরকে মরতে দিয়েছো। তুমি একদম ঠিক কাজ করেছো, তুমি একদম পারফেক্ট। তুমি তো শুধুমাত্র তাদের এই দুঃখের জীবনটা থেকে তাদের মুক্তি দিয়েছো, আর তুমি একদম ঠিক ছিলে। আর বর্তমানে ইভাও মরতে যাচ্ছে। আর এইসব শুনে মার্টিন অনেক শকড হয়ে যায়, আর এরপর সে ওই রুম থেকে বের হয়ে যায়। আর যখন সে যাচ্ছিল তখন সে জোহানকেও দেখতে পায়, আর সে জোহানকে দেখে আরো বেশি ভয় পেয়ে যায় এবং বলে ওর দিকে তাকানো যাবে না। আর এরপর মার্টিন ইভার কাছে যায় যেখানে ইভা ঘুমাচ্ছিল, এবং সে ইভার উপর বন্দুক তাক করে, মানে সে অনেকটা ম্যানিপুলেট হয়ে গিয়েছে। আর সে তার মাথায় ওই লোকটার শব্দ শুনতে পাচ্ছিল যে কিনা বলছিল ইভা এখন মরতে চায়, ওকে মরতে দাও। এরপর সে তার গার্লফ্রেন্ডের আওয়াজও শোনে যে কিনা বলছিল প্লিজ আমাকে মেরে ফেলো, আমাকে মেরে ফেলো। এরপর সে তার মায়ের আওয়াজও শোনে যে বলে যাও, আমাকে ছেড়ে চলে যাও। আর তখন মার্টিন ট্রিগার চাপ দিবেই তখনই ইভা স্বপ্নের ভিতরে বলে কেনজো, এবং তার চোখ দিয়ে পানি বের হচ্ছিল। আর তখনই মার্টিন নিজেকে নিজে সামলে নেয় এবং সে ট্রিগার আর চাপ দেয় না, আর ভাবে না, আমি কখনোই ওই ডেভিলের প্ল্যানের অংশ হব না, কেউই মরতে চায় না। এরপর সিন শিফট হয় এবং আমরা দেখতে পাই মার্টিনের রুমের ভিতরে অর্গানাইজেশনের লোকরা এসেছে, আর তারা জিজ্ঞাসা করে ওই মেয়েটা কোথায়। তখন মার্টিন বলে আমি তাকে মেরে ফেলেছি। আর তারা মার্টিনকে বলে মার্টিন মিথ্যা বলা বন্ধ করো, কিন্তু মার্টিন অস্বীকার করে। তখন ওরা বলে তুমি একটা মেয়ের জন্য নিজের কোরবানি দিতে চাও? আর তখন সে মার্টিনের উপর বন্দুক তাক করে, কিন্তু মার্টিন তখনই তার মাথায় গুলি মেরে দেয়। আর ওই লোকটার সাথে যে দুইজন ছিল তারা মার্টিনের উপর ফায়ার করতে থাকে, আর মার্টিন ওই রুমে জানালা ভেঙে সেখান থেকে বের হয়ে যায়। এরপর আমাদের পাঁচ মিনিট আগে সিন দেখানো হয় যখন ইবা জেগে উঠেছিল তখন মার্টিন তাকে বলে তুমি কাজের লোকের ড্রেস পরো আর এখান থেকে চলে যাও। আর ইবা মার্টিনকেও সাথে যেতে বলে। তখন মার্টিন বলে যদি আমরা একসাথে বের হই তাহলে সমস্যা হয়ে যাবে, তারা আমাদেরকে ধরে ফেলবে, তাই তুমি আগে যাও, আমি এখানে বিষয়টা সামলে নিচ্ছি। আর ইবা সেখান থেকে সেন্ট্রাল রেলওয়ে স্টেশন চলে যায়। এরপরে এখনকার সিন দেখানো হয় যেখানে মার্টিনের উপরে ওই লোকরা ফায়ার করছিল, আর এই সিনগুলোই কিন্তু আমরা কিছুক্ষণ আগেই দেখেছিলাম। আর এই গোলাগুলিতে মার্টিনও আহত হয়। এরপর আমাদের একদম প্রেজেন্ট টাইমে নিয়ে আসা হয় যেখানে মার্টিন যায় ডক্টর তেনমার কাছে। এরপর মার্টিন ওই ডেভিলের ব্যাপারে সবকিছু বলে দেয়, মানে জোহানের ব্যাপারে। আর সে এটাও বলে যে ডেভিলের কাছে একটি স্টুডেন্ট রয়েছে, আর আমার যে বস রয়েছে সে একটা প্ল্যান করছে, সে চাচ্ছে সে ডেভিলকে কন্ট্রোল করতে, কিন্তু সে কখনোই ডেভিলকে কন্ট্রোল করতে পারবে না। এরপর মার্টিন সবকিছু তেনমাকে খুলে বলে, আর সে এটাও জানায় যে ইবা এখন কোথায় রয়েছে, আর সে বলে ইবাকে যেন বাঁচিয়ে নেয়। আর এসব বলতে বলতেই মার্টিন সেখানেই মারা যায়। এরপর আমাদের ইবা সিন দেখানো হয় যে কিনা মার্টিনের জন্য অপেক্ষা করছিল, কেননা সে মার্টিনকে যাওয়ার আগে বলেছিল সে রেলওয়ে স্টেশনে মার্টিনের জন্য অপেক্ষা করবে এবং সে যেন অবশ্যই আসে। কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পরেও কেউ আসছিল না। এরপর সে ওখানে ডক্টর তেনমাকে দেখতে পায় এবং সে এসে বলে, ইভা, মার্টিন আর বেঁচে নেই। আর এটা শুনে ইভা অনেক কষ্ট পায় এবং সে ওখানেই কান্না করতে থাকে। এরপর ইভা তেনমাকে বলে, তুমি কি আমার সাথে কফি শপে যাবে? তারপর তেনমাও হ্যাঁ করে। এরপর তারা কফি শপে গিয়ে কথা বলছিল। এরপর ইভা তখন অনেক গিল্টি ফিল করছিল, সে মার্টিনের সাথে অনেক খারাপ ব্যবহার করেছে, কিন্তু তাকে বাঁচানোর জন্য আজ মার্টিনের প্রাণ গেল। সে মার্টিনকে ডক্টর তেনমার মতো পোশাকও কিনে দিয়েছিল যেন তাকে ডক্টর তেনমার মতো লাগে। এরপর এসব কথা শেষে ডক্টর তেনমা বলে, তুমি এখান থেকে চলে যাও, তুমি মিউনিক যাও, সেখানে আমার একটা সাইকোলজিক্যাল বন্ধু রয়েছে। তখন ইভা বলে, ডক্টর রিচওয়েন তাই না, আমি ওনাকে চিনি। তখন ডক্টর তেনমা বলে, তুমি রিচওয়েনের কাছে যাও, উনি তোমাকে সাহায্য করবে। এরপর তুমি পুলিশের কাছে যাবে আর সকল সত্য কথা বলে দেবে। এরপর ইভা বলে, হ্যাঁ আমি ওদেরকে সবকিছু সত্য বলে দেবো, আমি এটাও বলবো যে তুমি কাউকে মারোনি, এই সবকিছুতে জোহানের দোষ রয়েছে, এজন্য তেনমা তোমারও উচিত আমার সাথে মিউনিক যাওয়া। তখন তেনমা বলে, না, জোহান এখন আমার চোখের সামনে রয়েছে আর আমি এই চান্সটা হারাতে চাই না। তুমি হয়তো আমার কথাটা বুঝতে পেরেছ, আমি এই সবকিছু এখানেই শেষ করতে চাই। এরপর এইবার সেখান থেকে ট্রেনে করে উঠে যাচ্ছিল এবং সে ট্রেনে বসে বসে একটা ফ্ল্যাশব্যাকে যায়। পিটার চ্যাপার তাকে বলেছিল, ইভা তুমি অনেক ভালো কাজ করেছো আমাদেরকে জোহানকে চিনিয়ে, জোহানের মতো আরেকজন ছিল, এই জন্য আমাদের চিনতে অসুবিধা হচ্ছিল, আর ও আইডেন্টিটি লুকিয়ে রাখে। আর এরপরই পিটার চ্যাপাকে কাছে জোহানের কল আসে আর এরপর সে জানতে পারে তারা হেলডিকার স্ট্রিটে দেখা করবে। এরপর আমাদের আবার প্রেজেন্ট টাইমে দেখানো হয়, যেখানে ইভা বলছিল, হ্যাঁ আমিও ওকে শেষ করতে পারবো। এরপর আমাদের ডক্টর তেনমাকে দেখানো হয়, যে কিনা ওই লোকটার হোটেলের সামনে ছিল। এরপর আমাদের রেড লাইট এরিয়া সিন দেখানো হয়, যেখানে ইভা এসেছিল বন্দুক কেনার জন্য। আর সেখানে একজন লোক বলে, তোমার কেমন বন্দুক চাই? ইভা বলে, বড় বন্দুক। তখন ওই লোকটি বলে, যারা নতুন আসে তারা সবাই এরকমই চায়, কিন্তু তুমি কাকে মারতে যাচ্ছ? তখন ইভা বলে, একটা ডেভিলকে। আর এর সাথেই ষাট নাম্বার এপিসোডটি শেষ হয়ে যায়। সো গাইজ, আশা করি তোমাদের সকলের কাছে এপিসোডগুলো ভালো লেগেছে। আর তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করব, তোমরা এই ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করো, যেন এই মাস্টারপিস এনিমি সম্পর্কে আরো অনেকেই জানতে পারে। আর আপনারা খুব কম সংখ্যক মানুষ আমার ভিডিও দেখা সত্ত্বেও আমাকে খুব ভালোভাবে সাপোর্ট করছেন, যেটা আমাকে অনেক বেশি মোটিভেট করে, যার কারণে আমি না চাইতেও এই সিরিজটা তাড়াতাড়ি শেষ করার সিদ্ধান্ত নিয়েছি। আর যেহেতু একটা কন্টেন্ট ক্রিয়েশনে অনেক বেশি সময় লাগে, আর এখান থেকে বর্তমানে আমার কোনো বেনিফিটও নেই, এজন্য আসলে আমার পক্ষে বেশি দূর চালানো অনেক বেশি মুশকিল হয়ে দাঁড়াচ্ছে। তাই আমার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা যতটুকু পারেন শেয়ার করবেন এবং বিভিন্ন এনিমি কমিউনিটি গ্রুপের ভিতরে গিয়ে আপনারা এই মাস্টারপিস এনিমি সম্পর্কে জানাতে পারেন। আর মনস্টার এনিমি সিরিজের টোটাল চুয়াত্তরটা এপিসোড, আর আমরা প্রায় ষাটটা এপিসোড কভার করে ফেলেছি, আর মাত্র চোদ্দোটা এপিসোড বাকি রয়েছে। আর এই চোদ্দোটা এপিসোড দুই থেকে তিনটা ভিডিওর ভিতরে আমরা কভার করে দেবো, আর এরপরই আমাদের মনস্টারের যাত্রাটা শেষ হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।